ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। শুধুমাত্র স্কুলের সমস্ত ডকুমেন্টস, কম্পিউটারের হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায় চোরের দল। স্কুলের সমস্ত ধরনের আর্থিক হিসাব থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের ডকুমেন্টস উধাও করে নিয়ে যাওয়াই কি তাদের মূল উদ্দেশ্য? এর পেছনে কি রহস্য আছে? যদিও খবর পেতে সাত সকালে স্কুলে ছুটে আসেন বিশ্রামগঞ্জ থানার police. প্রধান শিক্ষক মহাশয়ের অনুমান, মাঝখানে হোলির ছুটি থাকার কারণে চুরির ঘটনা বোঝা যায়নি, তবে চুরি হয়েছে আরো কিছুদিন আগেই। অন্যান্য কিছু চুরি হয়েছে কিনা তাই স্কুলের তরফে যাচাই করে দেখা হচ্ছে। এই অবাক করে দেওয়া চুরি নিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার অধিবাসীদের মধ্যে বিভ্রান্তির পাশাপাশি ক্ষোভও ছড়িয়ে পড়েছে।
আজকে রাতেই হয়েছে ওদের ঘটনাটা। তো আমরা সকালে যখন তো মর্নিংয়ের স্টাফে এসে পড়েছে, তখন আমাকে খবর দিয়েছে আর কি সকাল সাতটায় যে চুরি হয়েছে। আমাদের রুমগুলি সব তো খোলা, কয়েকটা রুম খোলা, এক্সাম রুম খোলা, আমার room, vice principal, cash section, establishment section এবং ক্লাসরুমগুলিও খোলা ছিল। তো চুরি হয়েছে, হার্ড ডিস্ক দুই দুটি হার্ড ডিস্ক নিয়ে গেছে, সিসি ক্যামেরা এবং হার্ড ডিস্ক কম্পিউটারের ডেটাও চুরি হয়েছে এবং সব কিছু লন্ডভন্ড করে রেখেছে।
স্যার, টোটাল কয়টা রুমে চুরি হয়েছে?
সাতটা রুম খোলা আছে এখন, সাতটা রুমে ঢুকেছে। তো এক্সাম রুমে একটা কম্পিউটার নিয়েছে, একটা হার্ড ডিস্ক।
স্যার, স্কুলে কি কোনো ধরনের নাইট গার্ড নেই? নাইট গার্ড
নাইট গার্ড আমাদের এখানে নাই, তো নাইট গার্ড আমরা এঙ্গেজ করতে পারিনি, যেহেতু নাইট গার্ড নেই এই কারণে।
স্যার, আপনারা এই বিষয়টি কি থানা পুলিশকে জানিয়েছেন চুরি হওয়ার?
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সাতটায় আমি থানাকে খবর দিয়েছি, ওসি সাহেবকে, ওনারাও police পার্সোনাল পাঠিয়েছেন। তো ওনারা বলেছেন ওনারা না আসা পর্যন্ত আমরা যে এখানে যেখানে ঘটনা ঘটেছে সেখানে কাছে না যেতে এবং টাচ না করতে আর কি। তো আজকে তো পরীক্ষা আছে আমাদের, আনসার স্ক্রিপ্টগুলিতে আমাদের টাচ করতে হয়, ওনাদের প্রেজেন্সেই আমরা এইগুলি টাচ করবো।
স্যার, এটা স্যার, কোন স্কুলে এই ঘটনাটি ঘটেছে?
Bishramganj higher secondary school, Vidyajyoti school, Sepahijala district.